বাংলায় থাকলে তারা অনেক ভালো থাকতে পারে, তাদের দিয়ে কাজ করাবে, আর বাংলা ভাষায় কথা বললে তাকে জেলে নিয়ে চলে যাবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, হোল্ডিং এরিয়ায় নিয়ে যাবে। কেন? কোন অধিকারে? West Bengal is not in India, Bangla ইন্ডিয়াতে নয়। क्या बांग्ला भारत में नहीं है? देश का हिस्सा नहीं है?
এ যেন একবারে গোদের উপরে বিস্ফোরা। পশ্চিমবঙ্গে যে কোনো দিন যে কোনো মুহূর্তে চালু হতে পারে এসআইআর, আর সেই এসআইআর চালু হলে এই বাংলায় যে লক্ষ লক্ষ অবৈধ bangladeshi এবং rohingya ঢুকে বসে আছে, যাদেরকে ভোটার তালিকায় নাম তুলে দেওয়া হয়েছে এবং তার ফলে একটার পর একটা বিধানসভার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, সেই অবৈধ bangladeshi এবং rohingya বাদ যেতে পারে। সেই জন্য দিদিমণির খুব ছটফটানি শুরু হয়ে গেছে। দিদিমণি বাংলা ভাষা, বাঙালি অস্মিতা এইসব নিয়ে বিপুলভাবে একটা আন্দোলন করার চেষ্টা করতে চাইছেন, কিন্তু তার মাঝখানেই একদম মাথায় বজ্রাঘাত করে দিলেন Amit Shahji. গতকাল থেকেই ভারতবর্ষে চালু হয়ে গেল অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধনী আইন। গত যে বাজেট অধিবেশন হয়েছিল সেই বাজেট অধিবেশনেই কিন্তু এই আইন পাশ করিয়ে দেওয়া হয়েছিল। কি বলা হচ্ছে এই আইনে? আসলে 1964 সালে ভারতবর্ষে এই ফরেনার্স অ্যাক্ট তৈরি হয়েছিল, কিন্তু 1964 সাল আর 2025 সাল এর মধ্যে কিন্তু আসমান জমিন ফারাক হয়ে গেছে। ফলে এই আইনের পরিবর্তন আনার অত্যন্ত দরকার ছিল, আর সেই কাজটাই করেছে নরেন্দ্র মোদী সরকার। আর গতকাল থেকে যখন অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধনী আইন চালু হয়ে গেল, সাথে সাথে Amit Shah-এর যে স্বরাষ্ট্র মন্ত্রক রয়েছে, শাহী মন্ত্রক থেকে প্রত্যেকটা রাজ্য, প্রত্যেকটা কেন্দ্র শাসিত অঞ্চলের কাছে নির্দেশনামা এসে গেল। সেখানে স্পষ্টভাবে বলা হলো ডিটেনশন ক্যাম্প তৈরি করো। বুঝতে পারছেন? আসামে যেভাবে সুপ্রিম কোর্টের নির্দেশে এনআরসি হয়েছিল এবং সেটার জন্য ডিটেনশন ক্যাম্প করতে হয়েছিল, ঠিক সেরকম ডিটেনশন ক্যাম্প এবার প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা কেন্দ্রশাসিত অঞ্চলে সেখানে কিন্তু তৈরি হচ্ছে। এবং এই যে ভুয়ো bangladeshi, অবৈধ bangladeshi, rohingya ধরা পড়বে, তাদেরকে ওই ডিটেনশন ক্যাম্পে রাখা হবে। যথারীতি এই ফরমান সামনে আসার পরই একদম মাথায় বজ্রাঘাত হওয়ার অবস্থা হয়েছে এই রাজ্যের শাসক দলের। তীব্র বিরোধিতা করা হয়েছে, আর তাদের দোসর ইন্ডিজেটের সঙ্গী রাহুল গান্ধীর দল, তারাও লাফালাফি শুরু করে দিয়েছে। কিন্তু আলটিমেটলি কি লাভ হবে? এবার আপনাদের মাথায় একটা প্রশ্ন আসতে পারে, কি এই অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধনী আইন আর ওই ডিটেনশন ক্যাম্পেই বা কাদেরকে রাখা হবে? দেখুন, পরিষ্কারভাবে বলা হচ্ছে যে এখানে ছাড় দেওয়া হচ্ছে কিছু বিশেষ সম্প্রদায়কে। কারা কারা তার মধ্যে রয়েছে? হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান। এই সম্প্রদায়ের মানুষ হলে তাদেরকে এই অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধনী আইনের আওতায় আপাতত আনা হবে না। এবং তাদের ডিটেনশন ক্যাম্পে যাওয়ার কোনো রকম কোনো টেনশন নেই। এছাড়াও পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তান থেকে যারা সেখানকার ধর্মীয় সংখ্যালঘু, ওই সব দেশের ধর্মীয় সংখ্যালঘু, এখানকার সংখ্যালঘুদের সঙ্গে মেলাবেন না, সেই সব দেশের যারা ধর্মীয় সংখ্যালঘু এবং এই ধর্মীয় সংখ্যালঘু হওয়ার কারণে সেই দেশে অত্যাচারিত হয়েছেন এবং ভারতবর্ষে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন, তারাও আপাতত এই অ্যাক্টের বাইরে থাকবেন। 3 নম্বর, ভুটান এবং নেপাল, এই দুই দেশের সঙ্গে ভারতবর্ষের একটা বোঝাপড়া আছে, ফলে এই দুই দেশে ভারতবাসীদের যেতে যেরকম কোনো রকম কোনো ভিসার প্রয়োজন হয় না, সেরকম ওই দেশগুলো থেকেও, নেপাল এবং ভুটান থেকেও ভারতবর্ষে আসতে কোনো রকম কোনো ভিসার প্রয়োজন হয় না। ফলে নেপাল এবং ভুটান থেকে যারা এসেছেন এই দেশে, তারাও এর আওতায় আসছেন না। এছাড়াও যারা তিব্বতী শরণার্থী, তাদের ক্ষেত্রেও কিন্তু ছাড় দেওয়া হচ্ছে। তাহলে ধরা কাদের হবে? ধরা তাদেরই হবে যারা এখানে কোনো রকম বৈধ পাসপোর্ট এবং বৈধ ভিসা ছাড়া অন্যান্য দেশ থেকে ভারতবর্ষ এসে থাকছেন, এবং তাদেরকে যখনই ধরা হবে তখনই তাদেরকে এই ডিটেনশন ক্যাম্পগুলোতে পাঠানো হবে। কতদিন পর্যন্ত এই ডিটেনশন ক্যাম্পে থাকতে হবে? যতদিন পর্যন্ত না আইনি প্রক্রিয়াটা শেষ হচ্ছে। অর্থাৎ কাউকে যদি ডিটেন করা হয় এবং ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়, তাকে এটা প্রমাণ করতে হবে যে সে হয় ভারতীয় নাগরিক, না হলে বৈধ কাগজপত্র নিয়ে ভারতবর্ষে এসেছে। যতক্ষণ পর্যন্ত না এটা প্রমাণ করতে পারছে ততক্ষণ পর্যন্ত ডিটেনশন ক্যাম্পে থাকতে হবে। এবার যদি প্রমাণ হয়ে যায় যে এরা সত্যিই অবৈধ, এরা ভারতীয় নয় এবং এদের কোনো বৈধ কাগজপত্র ভারতবর্ষে ঢোকার নেই, তাহলে সেক্ষেত্রে কি হবে? তাহলে এটা প্রমাণিত হয়ে যাবে এরা অবৈধ নাগরিক, এবং যতদিন পর্যন্ত না তাদেরকে তাদের দেশে ফেরত পাঠানো যাচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু তাদেরকে ডিটেনশন ক্যাম্পে থাকতে হবে। অর্থাৎ ভোটার তালিকায় নাম তুলিয়ে ফেলবো, এই দেশে চলে আসবো, ভুয়ো আধার কার্ড তৈরি হয়ে যাবে, ভুয়ো প্যান কার্ড তৈরি হয়ে যাবে, ভুয়ো পাসপোর্ট তৈরি হয়ে যাবে, এবং তারপর আমরা ভারতবাসী সেজে ভোটার তালিকায় নাম তুলিয়ে ফেলবো এবং একটা নির্দিষ্ট রাজনৈতিক দলকে বা সেই মতবাদকে জেতাতে সাহায্য করব, এবং তারপর আমাদের মাধ্যমে আরও ভুয়ো bangladeshi আর rohingya ঢোকাবো। ওইসব দিন এবার শেষ হতে চলেছে। এবার খুব স্বাভাবিকভাবে প্রশ্ন উঠবে যে এই যে প্রক্রিয়াটা হচ্ছে, এতে বাকি রাজনৈতিক দলগুলোর কি প্রতিক্রিয়া রয়েছে? প্রথমেই তৃণমূল কংগ্রেসের প্রতিক্রিয়া এসছে এবং সেখান থেকে জানা যাচ্ছে যে তারা এর তীব্র বিরোধিতা করছে। বলছে বহু সাধারণ মানুষ এর ফলে বিপাকে পড়বে। না, কোনো সাধারণ মানুষ বিপাকে পড়বে না, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সেটা সুনিশ্চিত করবে। হ্যাঁ, সাধারণ ভারতীয় সেজে যেসব অবৈধ bangladeshi এবং rohingya ঢুকে বসে আছে তারা মারাত্মক অসুবিধায় পড়বে। ভোট দেওয়া অনেক দূরের কথা, কিন্তু তারা এবার ডিটেনশন ক্যাম্পে যাবে এবং আলটিমেটলি বাংলাদেশ এবং মিয়ানমারে তাদের ফেরত যেতে হবে।
এর পাশাপাশি তারা বলছেন যে বহু বৈধ নাগরিক নথিপত্রের জটিলতায় এর ফলে সমস্যায় পড়বে। সত্যিই বলুন তো, আপনি যদি সত্যিকারের বৈধ নাগরিক হন তাহলে আপনার কিসের সমস্যা হবে? কোন কাগজপত্রের সমস্যা হবে? যখন কোনো সরকারি ভাতা, সরকারি প্রকল্পের কথা বলা হয় তখন তো সুন্দর করে কাগজ বেরিয়ে যায়, তখন তো কারোর কাগজ দেখাতে কোনো অসুবিধা হয় না। তাহলে এখন কেন কাগজ দেখাতে অসুবিধা হবে? এখন কেন বৈধ নথিপত্রের অসুবিধা হবে? এবং সবথেকে বড় কথা, ভারতবর্ষে কিন্তু CAA চালু হয়ে গেছে, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে যারা 2014 সাল পর্যন্ত ভারতবর্ষে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন, কেননা নিজের দেশে ধর্মীয় কারণে, ধর্মীয় সংখ্যালঘু হওয়ার কারণে অত্যাচারিত হয়েছেন, তারা ভারতবর্ষ আসুন, ভারতবর্ষের সরকারের কাছে তারা মুচলেখা দিন যে আমরা ভারতবর্ষের নাগরিকত্ব নিতে চাই। এবং সেই জায়গা থেকে তারা তো সিএ এর মাধ্যমে অলরেডি বৈধ নথিপত্র পেয়ে গেছেন, বৈধ কাগজপত্র পেয়ে গেছেন। তাহলে অসুবিধাটা কাদের হবে? অসুবিধাটা তাদেরই হবে যারা জাল Aadhaar card, PAN card, voter card, passport তৈরি করেছেন এবং অবৈধ bangladeshi rohingya হওয়া সত্ত্বেও ভারতবর্ষে এসে আশ্রয় নিয়েছেন তাদের। এবার ইন্ডি জোটের শরিক কংগ্রেস, রাহুল গান্ধীর দল, তাদের কি প্রতিক্রিয়া? তারা বলছেন যে এই যে প্রক্রিয়াটা শুরু করা হয়েছে অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধনী আইন, এটার ফলে মানুষের মৌলিক অধিকার ক্ষুণ্ণ হবে। আহা গো সোনা, খুব কষ্ট হচ্ছে। মানুষের মৌলিক অধিকার, এই যে অবৈধ bangladeshi আর rohingya গুলো ঢুকছে এবং আরশোলা ছারপোকার মতো সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে এবং ভারতবর্ষের সর্বনাশ করে ছেড়ে দিচ্ছে, ভারতবর্ষে থেকে ভারতবর্ষের খেয়ে ভারতবর্ষের সমস্ত সুযোগ সুবিধা নিচ্ছে, অথচ ভারতবর্ষের ক্ষতি করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, নাশকতা করছে, সেখানে কারুর কোনো মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয় না। কিসের মৌলিক অধিকার ক্ষুণ্ণ হবে? ভারতবর্ষে এসে রয়েছে কেন? যদি এই পাকিস্তান, এই বাংলাদেশ, এই আফগানিস্তানের দিকে তাকান, সেখানে যারা ধর্মীয় সংখ্যাগুরু তারা কি সেই দেশে সেই সম্প্রদায় দ্বারা অত্যাচারিত হতে পারে? তাহলে তারা ভারতবর্ষে এসে কেন আশ্রয় নিচ্ছে? এবং যদি আশ্রয় নিচ্ছে তাহলে অবৈধ উপায়ে এসে কেন নিচ্ছে? কেন প্রকৃত পাসপোর্ট এবং ভিসার মাধ্যমে ভারতবর্ষে আসছে না? যদি তাদের সেখানে সত্যিই অসুবিধা হয়, ভারত সরকারের সামনে কেন মুচলেখা দিচ্ছে না যে হ্যাঁ ঠিক আছে আমি ওই দেশের নাগরিক? যেমন আমি আপনাদের বলি, পাকিস্তানি গায়ক আদনান সামি, একসময় তিনি পাকিস্তানি নাগরিক, কাজের সন্ধানে ভারতবর্ষে এসেছিলেন এবং পরবর্তীকালে তিনি কিন্তু এই হিন্দু, শিখ, জৈন, খ্রিস্টান, পার্সি এদের মধ্যে পড়েন না। তা সত্ত্বেও তিনি ভারত সরকারের সামনে মুচলেখা দিয়েছিলেন যে আমি এই দেশের নাগরিকত্ব নিতে চাই, আমার এই এই অসুবিধা হচ্ছে এবং আমি আজ থেকে ভারতবাসী হতে চাই। ভারত সরকারও পুরোটা সেটা বিচার বিবেচনা করে দেখেছে এবং তাকে নাগরিকত্ব দেওয়া হয়েছে। সেক্ষেত্রে তো কোনো অসুবিধা নেই। তাহলে কার এই মৌলিক অধিকার ক্ষুণ্ণ হবে?
মৌলিক অধিকার ক্ষুণ্ণ যদি কারোর হয়ে থাকে সেটা ভারতবাসীদের হয়ে থাকছে। শুধুমাত্র ভোট যন্ত্রের জন্য, শুধুমাত্র ভোটে জেতার জন্য এই অবৈধদের, এই bangladeshi, এই রোহিঙ্গাদের আশ্রয় দেওয়া হবে, প্রশ্রয় দেওয়া হবে, সেটা আর এই নতুন ভারতবর্ষ মেনে নেবে না। সেটা নরেন্দ্র মোদী, অমিত শাহরা কিন্তু সুনিশ্চিত করছেন। এবার বিজেপির কি লজিক, কেন এটা চালু করতে হচ্ছে? তারা যখন এই বিল পাশ করেছিলেন তখনও সেটা স্পষ্ট করেছিলেন, এখনো অত্যন্ত সুদৃঢ়ভাবে এটাকে স্পষ্ট করছেন। তাদের বক্তব্য হচ্ছে যে এই যে অবৈধ পাকিস্তানি এবং বাংলাদেশিরা ঢুকে বসে আছে, এর ফলে ভারতের নিরাপত্তা, জাতীয় নিরাপত্তা, সেটা তো বড়সড় প্রশ্নচিহ্নের মধ্যে আছে। সেই নিরাপত্তাটাকে আমাদের সুনিশ্চিত করতে হবে। সেই জন্য এই ঝাড়াই বাছাই পর্বটা অত্যন্ত জরুরি এবং এই অবৈধ যারা রয়েছে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠাতেই হবে। দু নম্বর যেটা আরো গুরুত্বপূর্ণ, তারা বলছেন যে সামাজিক এবং অর্থনৈতিক ভারসাম্য, এই অবৈধ অনুপ্রবেশকারীরা ঢুকে সেটা কিন্তু তারা একদম বিগড়ে দিচ্ছেন। সত্যিই তো, আপনি চিন্তা করুন, আমার আপনার ট্যাক্সের পয়সা, সরকারের পয়সা বলে কিছু হয় না, সেটা আমার আপনার ট্যাক্সের পয়সা, সেই পয়সাটা কালেক্ট করা হয় এবং যারা পিছিয়ে রয়েছেন যেসব ভারতবাসী, তাদের উন্নয়নের জন্য সরকার, সেটা কেন্দ্র সরকার হোক রাজ্য সরকার হোক, তারা বিভিন্ন প্রকল্প নিয়ে আসেন। কিন্তু এই যে অবৈধ bangladeshi এবং রোহিঙ্গারা ঢুকে পড়ছে এবং তারা ভারতবাসী সেজে ফেলছে, তারাও এইসব প্রকল্পের সুবিধা পাচ্ছে। ফলে আমার যারা ভারতীয় ভাই বোন, যাদের এই সুযোগ সুবিধা পাওয়ার কথা ছিল, তারা অনেক ক্ষেত্রে বঞ্চিত হচ্ছে, বা সরকার যতটা দিতে পারতো, ধরুন সরকার বাজেট করছে 200 টাকা এবং সেখানে 200টা লোক আছে এখন, তাহলে প্রত্যেকে 1 টাকা করে পাবে। কিন্তু এই 200টা লোকের মধ্যে যদি 100টা লোক অবৈধ হয়, তাদেরকে চিহ্নিত করা যায় এবং তাদেরকে যদি তাদের দেশে ফেরত পাঠিয়ে দেওয়া যায়, তাহলে সেই 200 টাকাই সরকার দিচ্ছে। এখন 100টা লোক পাবে, যারা প্রকৃত ভারতীয়, তারা কি পাবে? 2 টাকা করে পাবে। অর্থাৎ তাদের কিন্তু উন্নয়নের মান অনেক বেটার হবে। আর সেই জায়গাটাই দরকার হয়ে পড়েছে। সেই জায়গাটা করার জন্যই এইটা কিন্তু নরেন্দ্র মোদী সরকার নিয়ে এসেছে। কিন্তু যে ছটফটানিটা বাড়ছে, যে আতঙ্কটা বাড়ছে, সেটা তো অন্য জায়গা থেকে। কেননা একসময় যখন বিরোধী নেত্রী ছিলেন তখন এই মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার করে বলতেন যে বামেদের হাত ধরে এই রাজ্যে প্রচুর পরিমাণে অবৈধ bangladeshi এবং rohingya ঢুকে গেছে এবং বামেরা তাদেরকে নিজেদের ভোট ব্যাংক করে ফেলেছে। অথচ যখন ক্ষমতায় এলেন, সেই অবৈধ bangladeshi এবং রোহিঙ্গাদের তিনি চিহ্নিতকরণ এবং তাদেরকে স্বদেশে ফেরত পাঠানো, সেই নিয়ে কিন্তু কোনো পদক্ষেপ করেননি। উল্টে তার আমলে অভিযোগ উঠেছে যে সেই সংখ্যাটা বহু গুণ বেড়ে গেছে এবং পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ এই bangladeshi, এই rohingya যারা অবৈধভাবে অনুপ্রবেশ করেছে, তারা ঠাঁই পেয়ে গেছে। এবং শুধুমাত্র তাই নয়, এদেরকে রাজনৈতিক প্রশাসনিক প্রভাব কাজে লাগিয়ে এদের সমস্ত পরিচয়পত্র তৈরি করে দেওয়া হয়েছে এবং তারপর তারা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে, যেখানে তারা গিয়ে নাশকতামূলক কাজকর্ম করছে।
যেখানে তারা ভারতের জাতীয় সুরক্ষা সেইটাকে প্রশ্নচিহ্নের মধ্যে ফেলে দিয়েছে এবং সব থেকে বড় কথা, ভারতবর্ষের থেকে ভারতবর্ষের খেয়ে ভারতবর্ষের ক্ষতি করছে। ফলে এসআইআর নিয়ে যে বাউন্সারটা, যে গুগলিটা আসছিল, সেইটা কিভাবে সামাল দেওয়া যাবে সেই নিয়েই যখন ছটফট করছিল, তার মাঝখানে কিন্তু অবৈধ bangladeshi এবং rohingya খেদাও অভিযান শুরু হয়ে গেল এবং সেটা আইনি প্রক্রিয়ায় একবারে সরকারি নির্দেশিকা দিয়ে শুরু হয়ে গেল এবং তার জন্য রাজ্যে রাজ্যে ডিটেনশন ক্যাম্প হবে, চিরুনি তল্লাশি হবে এবং এই সমস্ত ছারপোকা আরশোলাকে হয় ডিটেনশন ক্যাম্পে রাখা হবে, আর না হলে ওই বুলডোজারে করে পেলোডারে করে বেড়া টপকে তাদের নিজেদের দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। কি বলবেন অমিত শাহের এই মারাত্মক সিদ্ধান্ত নিয়ে, ভারত সরকারের এই সিদ্ধান্ত নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।